Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন দেখো, পেন্সিল তৈরি করতে নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? দা প্রশ্ন এভাবেও আসতে পারে, পেন্সিল তৈরি করতে কার্বনের কোন অপরূপ ব্যবহার করা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, গ্রাফাইট ব্যবহার করা হয়। Option B is the right answer. Okay, next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ধাতু ছুরি দিয়ে কাটা যায়? তো ফ্রেন্ডস, চারটি অপশান দেওয়া আছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সোডিয়াম ধাতু ছুরি দিয়ে কাটা যায়। Option C is the right answer. এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, এই সোডিয়াম ধাতুকে জলে রাখা হয় না, কারণ জলের সাথে বিক্রিয়া করে, সেই জন্য সোডিয়াম ধাতুকে কোথায় রাখা হয়? মাটির তেলে রাখা হয়। এ ধরনের প্রশ্ন আসে, সোডিয়াম ধাতুকে কোথায় রাখা হয় এবং এটি জলের সাথে বিক্রিয়া করে, সে কারণেই জলে রাখা হয় না। তো তার সাথে সাথে পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন, নিউটন কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও, নিউটন কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে জেমস চ্যাডউইক বা Chadwick. Okay, option B is the right answer, James Chadwick বা চ্যাডউইক। তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, ই রাদারফোর্ড আবিষ্কার করেন প্রোটন। ওকে, তো প্রোটন আবিষ্কার করেন ই রাদারফোর্ডস। ওকে, এবং জে জে থমসন আবিষ্কার করেন ইলেকট্রন। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নিউটন আবিষ্কার করেন কে? জেমস চ্যাডউইক। এবং রাদারফোর্ড আবিষ্কার করেন প্রোটন কণা এবং জেমস জে জে থমসন আবিষ্কার করেন ইলেকট্রন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন ধাতু সবচেয়ে ভারী? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সবচেয়ে ভারী ধাতু হলো, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে uranium. Option D is the right answer. Uranium হলো সবচেয়ে ভারী ধাতু এখানে চারটি অপশনের মধ্যে। কিন্তু তোমাদের পরীক্ষাতে যদি আসে পৃথিবীতে সবচেয়ে ভারী ধাতুর নাম কি, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অসমিয়াম হলো পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু, যার পরমাণু ক্রমাঙ্ক হলো ছিয়াত্তর। পৃথিবীর সবচেয়ে ভারী ধাতুর নাম হলো অসমিয়াম। এবং তোমাদের পরীক্ষাতে যদি অসমিয়াম থাকে তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অসমিয়াম, কারণ ইউরেনিয়ামের থেকেও ভারী হলো অসমিয়াম। ওকে, এবং যার পরমাণু ক্রমাঙ্ক হলো ছিয়াত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, মানব শরীরে লবণের পরিমাণ কত?
তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে option C zero point four percent হলো মানব শরীরের লবণের পরিমাণ। Option C is the correct answer. এবং ফ্রেন্ডস, তার সাথে আরেকটি পয়েন্ট মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে, মানুষের শরীরে জলের মাত্রা কত? তো মানুষের শরীরে জলের মাত্রা যদি পরীক্ষায় প্রশ্ন আসে, সঠিক অ্যান্সার হয়ে যাবে পঁয়ষট্টি থেকে আশি পার্সেন্ট হলো জলের মাত্রা মানুষের শরীরে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, ছ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত অক্সিজেন কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, অক্সিজেন আবিষ্কার করেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে Priestley. Option A is the right answer. এবং তার সাথে মনে রাখবে থমসন। তো থমসন কি আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইলেকট্রন আবিষ্কার করেন, ইলেকট্রন। ওকে, এবং স্যাডউইক, তো স্যাডউইক বা চ্যাডউইক আবিষ্কার করেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে একটু আগে বললাম নিউটন। ওকে, নিউটন। এবং তার সাথে মনে রাখবে প্রোটন কণা কে আবিষ্কার করেন? প্রোটন কণা আবিষ্কার করেন রাদারফোর্ড। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ কত? মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ বা ব্লাড প্রেশার কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি একশো কুড়ি বাই আশি এম এম এইচ জি হল মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, মানব শরীরে রক্তের সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? মানব শরীরে রক্তের সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এফি। এফি অর্থাৎ হলো লোহা, লোহা পাওয়া যায়। ওকে, এবং লোহার সংকেত হলো এফি। রক্তে, এবং তার সাথে মনে রাখবে রক্ত সম্পর্কিত যে বিদ্যা তাকে কি বলা হয়? তাকে বলা হয় হিমাটোলজি বলা হয় রক্ত সম্পর্কিত বিদ্যা। এবং রক্তের পিএইচ মান কত? রক্তের পিএইচ মান হলো সেভেন পয়েন্ট ফোর হলো রক্তের পিএইচ মান। Okay, seven point four. Next প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভিটামিনে কোবাল্ট পাওয়া যায়? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে vitamin B twelve. Option C is the right answer. Vitamin B টুয়েলভে পাওয়া যায় cobalt. Option C is the correct answer. এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। সায়ানোকোবালামিন হলো ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম। এবং তোমাদের পরীক্ষাতে যদি আসে ভিটামিন বি টুয়েলভের অভাবে কোন কোন রোগ হয়, তো সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অ্যানিমিয়া রোগ হয়, পার্নিসিয়াম অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন বি টুয়েলভের অভাবে। ওকে, তো তার সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে কোন ভিটামিন রক্তে জমাট বাঁধতে সাহায্য করে, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন কে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। ওকে, এবং কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়ে যায়, এ ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন সি রান্নার সময় নষ্ট হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন বি থ্রির অভাবে হয় পেলেগ্রা রোগ। Okay, option D is the right answer. এবং ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম কি? ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম হলো নিয়াসিন হলো ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই ভিটামিন বি থ্রির অভাবেই হয় পেলেগ্রা রোগ, ভিটামিন বি থ্রির অভাবে হয়। পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, পারসেক একক দিয়ে মাপা হয়। তো ফ্রেন্ডস, এই পারসেক এককটি দিয়ে কি পরিমাপ করা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি। তো পারসেক এককটি দিয়ে মাপা হয় মহাকাশীয় দূরত্ব। Option B is the right answer. এবং ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই পারসেক এককটি এটি হলো দূরত্বের সবচেয়ে বড় একক, দূরত্বের সবচেয়ে বড় একক হলো পারসেক একক। এবং তোমাদের পরীক্ষাতে আসে, তোমাদের পরীক্ষাতে কি প্রশ্ন আসে? প্রশ্ন আসে এক পারসেক সমান কত আলোকবর্ষ? তো সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। এক পারসেক সমান থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। এটাও তোমাদের পরীক্ষাতে আসে। এবং আলোকবর্ষ তোমাদের পরীক্ষাতে আসতে পারে কিসের একক? তো আলোকবর্ষ অর্থাৎ লাইট ইয়ার। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে লাইট ইয়ার হচ্ছে মহাজাগতিক যে বস্তুগুলি আছে সে বস্তুর দূরত্বের একক। ওকে, তো মহাজাগতিক যে বস্তুগুলি আছে সেগুলির দূরত্বের একক মাপার জন্য এই লাইট ইয়ার এককটি ব্যবহার করা হয়। তো তার সাথে পয়েন্টটাও মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের বর্ণ হতো। তো চারটি অপশন দেওয়া আছে, কী হবে সঠিক উত্তরটি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, কালো। ওকে, তো বায়ুমণ্ডলের অস্তিত্ব যদি না থাকতো তাহলে আকাশের বর্ণ হতো কালো। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ কি? বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হওয়ার কারণ কি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পৃষ্ঠদানের কারণে বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হয়। Option A is the correct answer. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, ফল পাকানোর কাজে কোনটি ব্যবহৃত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ইথিলিন ফল পাকানোর কাজে ব্যবহার করা হয়। Option C is the right answer, ethylene. এবং তোমাদের পরীক্ষাতে আসে ইথিলিনের সংকেত কি? তো ইথিলিনের সংকেত হলো সি টু এইচ ফোর হলো ইথিলিনের সংকেত, সি টু এইচ ফোর ইথিলিনের সংকেত। এবং এই ইথিলিনকে কি বলা হয়? ইথিলিনকে বলা হয় মাস্টার্ড গ্যাস।
ওকে, মাস্টার্ড গ্যাসও বলা হয় ইথিলিনকে। এবং তার সাথে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে, মার্শ গ্যাস কাকে বলা হয়? তো মার্শ গ্যাস বলা হয় মিথেনকে বলা হয়, যার সংকেত হলো C H four. Okay, marsh gas বলা হয়। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী। তো এখানে চারটি অপশন দেওয়া আছে, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী হলো, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ক্লোরোফিল। ওকে, তো ক্লোরোফিলের কারণেই পাতার রং হয় সবুজ। Option D is the correct answer. এবং তার সাথে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, তো মানুষের রক্তে রং লাল হয় কিসের কারণে? কিসের কারণে মানুষের রক্তের রং লাল হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে হিমোগ্লোবিনের কারণে। হিমোগ্লোবিনের কারণে মানুষের রক্তের রং হয় লাল এবং পাতার সবুজ বর্ণের জন্য দায়ী হলো ক্লোরোফিল। ওকে, তো পয়েন্টগুলো অবশ্যই পারলে নোট করে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো, ষোলো নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত রক্ত কোথায় শুদ্ধ হয়? তো নিম্নলিখিত রক্ত কোথায় শুদ্ধ হয়, ষোলো নম্বর প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শুদ্ধ হয় বৃক্কে। Option B is the right answer, বৃক্ক বা যাকে বলা হয় কিডনি। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, বৃক্কের একক কি? তো বৃক্কের গঠনগত বা কার্যগত একক হলো নেফ্রন। ওকে, তো তার সাথে এই পয়েন্টটাও অবশ্যই নোট করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন অঙ্গকে মানবদের ব্লাড ব্যাংক বলা হয়? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ প্লীহা। তো প্লীহাকে বলা হয় blood bank. Option is the right answer. এবং তার সাথে তোমরা মনে রাখবে এই প্লীহাতেই আর বিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা এখানে ধ্বংস হয় বা শেষ হয় প্লীহাতেই। ওকে, তো তার সাথে এই পয়েন্টটাও মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নাম্বার প্রশ্ন, মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা হলো সাঁইত্রিশ degree Celsius. Option B is the right answer. বা তোমাদের পরীক্ষাতে যদি ফারেনহাইটে দিয়ে দেয় তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ninety eight point six degree Fahrenheit হলো মানবদের স্বাভাবিক তাপমাত্রা। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি?
তো ফ্রেন্ডস, মানব শরীরের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃৎ বা যাকে বলা হয় liver. Option A is the right answer. Okay, এবং তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে মানব শরীরের সবচেয়ে ছোট্ট গ্রন্থির কী নাম, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে পিটুইটারি গ্রন্থি হলো মানব শরীরের সবচেয়ে ছোট্ট গ্রন্থি। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, চক্ষুদানের জন্য দাতার চোখের কোন অংশ প্রয়োজন হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ কর্নিয়া। চক্ষুদানের জন্য দাতার চোখের কর্নিয়া এই অংশটি প্রয়োজন হয়। Option A is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্নপত্র এবং আজকের এই ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, আয়োডিনের অভাবে কি রোগ হয়? আয়োডিনের অভাবে কি রোগ হয়? সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও এবং তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.